বন্ধুগণ নমস্কার। প্রথমে আমি অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে এশিয়ান ডিফেন্স মিনিস্টার মিটিং চলছে, এডিএমএম প্লাস, অর্থাৎ এশিয়ান যে দেশগুলো আছে তারা সেখানে যোগদান করেছে এবং তার বাইরেও কিছু দেশ বা কিছু রাষ্ট্র যোগদান করেছে। তো আমাদের যে ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং জি, তিনি সেখানে যে পৌঁছেছেন এবং তিনি সেখানে সুবাং এয়ারবেসে যখন নামেন তখন সেখানে তাকে ভারতের হাইকমিশনার বিএন রেড্ডি স্বাগত জানিয়ে তাকে নিয়ে গেছেন। এরপরে তিনি সেখানে যে জয়েন্ট কনফারেন্স হচ্ছে সেখানে তিনি বক্তব্য রেখেছেন এবং ভারতের যে সিকিউরিটি অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচটা নিয়ে খুব পরিষ্কারভাবে বলেছেন যে কীভাবে জয়েন্ট সিকিউরিটি একটা সিকিওর করা যায় এবং স্টেবিলিটি সব দেশের স্বার্থেই সেটা করতে হবে এবং ডিফেন্স যে থিঙ্ক ট্যাঙ্ক ইনিশিয়েটিভ সেটাকে নিয়েও তিনি তার বক্তব্যটা রেখেছেন। এর বাইরে তিনি সাইড লাইনে মালয়েশিয়ার ডিফেন্স মিনিস্টার দাতো সেরি মোহাম্মদ খালিদ নোডিন তার সাথেও সাইড লাইন আলোচনা করেছেন। এর বাইরে সাউথ কোরিয়ার ডিফেন্স মিনিস্টার আন গু ব্যাক তার সাথেও তিনি সাইড লাইন আলোচনা করেছেন। এর বাইরে নিউজিল্যান্ডের ডিফেন্স মিনিস্টার জুডিথ কলিন্স তার সাথে আলোচনা করেছেন। ভিয়েতনামের ডিফেন্স মিনিস্টার ফান ভান গ্লাং তার সাথেও আলোচনা করেছেন। তো এইগুলো যে সাইড লাইন মিটিংগুলো যেটা খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যিনি ইউএস কাউন্টার পার্ট পিটার হেগসেথ তার সাথে তিনি বসেছেন, আলোচনা করেছেন। এবং শুধু তাই নয়, টেন ইয়ার্স একটা এগ্রিমেন্ট হয়েছে, সেই এগ্রিমেন্টে Framework for the U S India Major Defence Partnership সেই নিয়ে বেশ কয়েকটা চুক্তি হয়েছে। এতেই অনেক দেশের চোখ কপালে উঠে গেছে যে একদিকে আমেরিকার সঙ্গে ভারতের ট্রেড ট্যারিফ নিয়ে টানাপোড়েন চলছে, তার মাঝেই ভারত আবার আমেরিকার সঙ্গে যে ডিফেন্স পার্টনারশিপ করে নিয়েছে এবং দশ বছরের একটা চুক্তি, সেটা খুব মামুলি ব্যাপার নয়। দুই দেশের সিকিউরিটি এবং defence exchange, intel exchange, defence equipments এইসব নিয়ে নিশ্চয়ই বেশ কিছু চুক্তিপত্র লেখা আছে। আমি সেই চুক্তিপত্রটা ডিটেল এখনও দেখতে পাইনি, তো আমি ভাবলাম আগামী দু তারিখ পর্যন্ত, আগামী কাল পর্যন্ত পুরো মিটিংটা হয়ে যাক, তারপর যে ডিক্লারেশনটা হবে তখন সময় মতো আবার একটা ভিডিও করে ডিটেলটা আপনাদের কাছে আমি জানাবো। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ খবর। ধন্যবাদ।